এ কোন সাকিব আল হাসান? এরকম প্রশ্নই চারিদিক থেকে ঘুরপাক খাচ্ছে বা এরকম প্রশ্ন করছেন সবাই। না ব্যাটিংয়ে আছেন ছন্দে, না বোলিংয়ে আছেন ছন্দে, দুদিকেই ছন্নছাড়া অবস্থায় রয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তো আরও একটা ম্যাচও এই ছন্নছাড়া অবস্থায় কাটিয়েছেন সাকিব। তার দল লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স নেমেছিল মাঠে ওয়াশিংটনের বিরুদ্ধে। তো ওয়াশিংটনের বিরুদ্ধে শুরুতে টস হেরে ব্যাটিং পায় সাকিবের দল নাইট রাইডার্স, কিন্তু ব্যাটিংয়ে নেমে টপ অর্ডাররা ব্যর্থ। তো আগের ম্যাচগুলোর মতো এই ম্যাচও সাকিবকে নাম্বার 4-এ সুযোগ করে দেয় নাইট রাইডার্স, কিন্তু এই ম্যাচে সাকিবও ব্যর্থ। 2 বলে ডাক খেয়ে প্যাভিলিয়নে ফেরত চলে যান সাকিব, যেটা দেখে বাংলাদেশ ভক্তরা তো একদমই অবাক হয়ে গিয়েছেন। তো শেষমেশ তার দল 20 ওভার শেষে মাত্র 129 রানে স্কোর দাঁড় করে আর 130 রানের টার্গেটে ব্যাট করতে নামে ওয়াশিংটন। 16 ওভারে 2 উইকেট হারিয়ে 130 রান চেস করে ফেলে ওয়াশিংটন। বল হাতেও অ্যাটাকে এসেছিলেন সাকিব আল হাসান, কিন্তু কোনো সুবিধাই করতে পারেননি তিনি। 3 ওভারে খরচ করেছেন 29 রান, ছিলেন উইকেট শূন্য, ইকোনমি ছিল অলমোস্ট 10। তো সাকিব আল হাসানের এই বল হাতে ওভার প্রতি 10-12 করে রান দেওয়া বা ব্যাট হাতে 0 রানে ফেরত যাওয়া বা 1-2 রান করে ফেরত চলে যাওয়া, এই সমস্ত দেখে বাংলাদেশি ভক্তরা বা সাকিব ভক্তরা তো একদমই অবাক হয়ে গিয়েছেন। অনেকে আবার পরামর্শ দিচ্ছেন সাকিবকে যে অবসর নিয়ে নিতে, শুধু শুধু ইমেজটা নষ্ট না করলেই ভালো হয় সাকিবের জন্য, এরকমটাই পরামর্শ দিচ্ছেন অনেকেই। কিন্তু সাকিব তো সাকিবই, সাকিব জানে কি করে এখান থেকে কামব্যাক করতে হয়, তিনি এর আগে অনেকবার করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে সাকিব এখান থেকেই কামব্যাক করতে পারবেন নাকি অবসরে চলে যাবেন, এটা তো সময় বলে দিবে।